হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা এটা দেখতে পাচ্ছ যে এটা প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা এটা হচ্ছে পলিটির প্রথম সেট। ইতিহাসের সেটগুলো তোমরা হচ্ছে পরপর চলছে, সেটা চ্যানেলে দেখতে পাচ্ছ। পলিটিরটা আজকে শুরু হচ্ছে, ঠিক আছে? তো এখানেও পঞ্চাশটা প্রশ্ন থাকবে, তো তোমরা রিভাইজ করতে পারবে কতগুলো ঠিক হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন আছে যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়? এটার সঠিক উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এখানে মার্ক করছি না আমি, এটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে সেকেন্ড কোশ্চেন আছে যে ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? এটা সকলেই জানো, উত্তর হবে option B, doctor B R Ambedkar. তিন নম্বর প্রশ্ন আছে যে ভারতের সংবিধানে মোট কতগুলি অনুচ্ছেদ আছে মূল সংস্করণে, ঠিক আছে? এটার সঠিক উত্তর হবে এটার সঠিক উত্তর হবে তিনশো পঁচানব্বইটা। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন আছে যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এটা সকলেই জানো, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিল অপশান বি রাজেন্দ্র প্রসাদ। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কোন দেশগুলির সংবিধান থেকে বেশি প্রভাবিত হয়েছে? এটার সঠিক উত্তর হবে অপশান বি যুক্তরা মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্র। ছয় নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান লিখিত না অলিখিত? এটার সঠিক উত্তর ভারতের সংবিধান লিখিত সংবিধান, ঠিক আছে? তারপরে সাত নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? এটার সঠিক উত্তর হবে পাঁচ বছর। তারপরে আট নম্বর প্রশ্ন আছে যে রাষ্ট্রপতির পদত্যাগপত্র কাকে দেন? এটার সঠিক উত্তর হবে অপশান ডি উপরাষ্ট্রপতি। যখন রাষ্ট্রপতি মনে করবে যে আমি রাষ্ট্রপতির পদটা ত্যাগ করতে চাইছি, তখন সে তার ত্যাগপত্র বা রিজাইন লেটার যেটা থাকে সেটা তার উপরাষ্ট্র সেই বর্তমান উপরাষ্ট্রপতিকে দেবে এবং সেটা সেভাবেই গৃহীত হবে। ঠিক এটা তার তার উল্টোটা, যে উপরাষ্ট্রপতি যদি পদত্যাগপত্র কাকে দেবে, এটা দেবে রাষ্ট্রপতিকে। এই জিনিসটা মাথায় রাখবে। পরের প্রশ্ন নয় নম্বর প্রশ্ন আছে যে ভারতের সংবিধান সভার সভাপতি কে ছিলেন? এটার সঠিক উত্তর অপশান সি রাজেন্দ্র প্রসাদ। এখানে একটা জিনিস মনে রাখবে, যদি বলে স্থায়ী সভাপতি কে ছিল তাহলে হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আর যদি বলে যে প্রথম সভাপতি কে ছিল, যদি প্রথম সভাপতি জিজ্ঞেস করে তাহলে এটা হবে সচ্চিদানন্দ সিনহা। কি কারণ কি, প্রথম অধিবেশনে সংবিধান সভার অধিবেশনে সবথেকে যে বয়োজ্যেষ্ঠ আছে তাকে হচ্ছে করা হয়েছিল সভাপতি, কিন্তু তিনি ছিলেন অস্থায়ী, ঠিক আছে? এই প্রশ্নটা মাথায় রাখবে। দশ নম্বর প্রশ্ন আছে যে রাষ্ট্রপতি শাসন কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? তিনশো পঁচানব্বইটা একটু আগে দেখলে, তিনশো পঁচানব্বইটার মধ্যে তোমার অপশান এ তিনশো ছাপ্পান্ন, এইটাতে তোমার রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়েছে যে কোনো জায়গায় যদি নিয়ম শৃঙ্খলার অভাব দেখা যায় সেক্ষেত্রে সেই জায়গায় রাষ্ট্রপতি শাসন লাগু হবে। এগারো নম্বর প্রশ্ন আছে সাংবিধানিক জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে বলা হয়েছে?
এটার সঠিক উত্তর হবে অপশান বি তিনশো বাহান্নতে। তারপরে এটা একটু বলে দিই, জরুরি অবস্থা, সাংবিধানিক জরুরি অবস্থা বলতে যে কোনো কারণে খুব এমার্জেন্সি চলে আসলো, যেমন কথার কথা ধরো করোনা, ঠিক আছে, করোনার মতন যদি কোনো অবস্থা চলে আসে যেখানে প্রচুর ভয়াবহ অবস্থা, বা ধরো কোনো দেশের মধ্যে যুদ্ধ লেগেছে, সেক্ষেত্রে রাস্তা রাস্তা মানে যদি মানুষজন যাওয়া আসা করে তখন সৈন্যের যে গাড়িগুলো থাকে সেগুলো যেতে অসুবিধা হবে। তখন কী করে, যদি মনে করে যে এই জায়গাটায় আমার রাস্তাটা ব্লক করতে হবে, জনগণকে হচ্ছে সরিয়ে সরিয়ে সেখানে আর্মিদেরকে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে কী করবে, তিনশো বাহান্ন নম্বর ধারা লাগু করলে সেখানে সাংবিধানিক জরুরি অবস্থা লাগু হবে। সেক্ষেত্রে কিছু সময়ের জন্য বা কিছু যেটুকু টেনিওর থাকবে সেটুকু সময়ের জন্য এখানে মানে যে যেটুকু বন মানে বলবে সেটুকু বন্ধ থাকবে, ঠিক আছে। তারপরে বারো নম্বর প্রশ্ন আছে যে আর্থিক জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে, ঠিক আছে। এটার সঠিক উত্তর হবে অপশান বি তিনশো ষাট। তাহলে এটা মাথায় রাখবে, তিনশো বাহান্নতে কী আছে, তিনশো বাহান্নতে সাংবিধানিক জরুরি অবস্থা, তিনশো ছাপ্পান্নতে কী আছে, তিনশো ছাপ্পান্নতে রাষ্ট্রপতি শাসন, আর তিনশো ষাটে রয়েছে আর্থিক জরুরি অবস্থা। মানে কোনো কারণে যদি হচ্ছে আর্থিক মানে অবস্থা খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কী হবে, রাষ্ট্রপতি বাদে প্রত্যেকটা সরকারি কর্মচারী প্লাস মন্ত্রী সকলের কী হবে, স্যালারিটা আটকে রাখতে পারে, ঠিক আছে। এটার কথাও বলা হয়েছে। আর চাইলে সরকার যদি চায় তখন হচ্ছে ট্যাক্স বেশি করেও নিতে পারবে, ঠিক আছে। এটা তিনশো ষাট নম্বরে বলা আছে। তারপরে তেরো নম্বর প্রশ্ন আছে যে ভারতের সংবিধান সভা কবে গঠিত হয়? এটার সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো ছেচল্লিশ সালে। পরের প্রশ্ন চোদ্দো নম্বর, ভারতের সংবিধান কতদিনে রচিত হয়? এটা সকলেই জানো। এটার সঠিক উত্তর হবে দুই বছর দশ মাস আঠেরো দিন। পরের প্রশ্ন পনেরো নম্বর, ভারতের সংবিধান কতটি ভাষায় লেখা আছে? এটার সঠিক উত্তর হবে চোদ্দোটি ভাষা। সেই সময় মনে রাখবে সরকারিভাবে মানে সংবিধান স্বীকৃত ভাষা ছিল চোদ্দোটা, ঠিক আছে। তার মধ্যে আমাদের বাংলাও একটা ভাষা। তারপরে ষোলো নম্বর প্রশ্ন, ভারতের প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদ কত বছর? এটার সঠিক উত্তর হবে অপশান বি ছয় বছর। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী ভারত একটি কেমন রাষ্ট্র? এটার সঠিক উত্তর হবে এই যে আংশিক ফেডারেল রাষ্ট্র, ঠিক আছে। পরের প্রশ্ন আঠেরো নম্বর, যে রাষ্ট্রপতি কাদের নিয়োগ করেন না? এখানে রাষ্ট্রপতি কি প্রধানমন্ত্রীকে নিয়োগ করে, গভর্নরকে নিয়োগ করে, বিচারপতিকে নিয়োগ করে, কিন্তু মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে না। মুখ্যমন্ত্রী যে মানে মুখ্যমন্ত্রী যখন শপথ নেয় বা যে কোনো কিছু করে সেটা কে করে? রাজ্যপাল করে, ঠিক আছে, রাষ্ট্রপতি করে না। তো এটা মাথায় রাখবে, এটা অপশান হবে সি মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন উনিশ নম্বর, লোকসভার সদস্য সংখ্যা কত? এটা সঠিক উত্তর হবে অপশান সি পাঁচশো বাহান্ন। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত? সর্বাধিক কত? এটা সঠিক উত্তর হবে দুশো পঞ্চাশ জন, ঠিক আছে। তারপরে একুশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার স্থায়ী সদস্য কারা?
রায় রাজ্যসভার স্থায়ী সদস্য কারা? এটার সঠিক উত্তর হবে সবাই, যতজন আছে প্রত্যেকেই এখানকে স্থায়ী সদস্য। কারণ কি, তারা হচ্ছে ছ বছরের জন্য আসে, দু বছর দু বছর দু বছর দু বছর এরকম করে করে হচ্ছে পাল্টায়, ঠিক আছে। আমি এটা ডিটেলসে বলছি না, কারণ এটা হচ্ছে কি প্র্যাকটিসের চলছে তো, এখন ডিটেলসে বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি চাই না এত বড় ভিডিও করার, ঠিক আছে। বাইশ নম্বর প্রশ্ন, লোকসভা কবে ভঙ্গ হয়? এটার সঠিক উত্তর হবে অপশান বি, পাঁচ বছর শেষে। এটা দেখো পাঁচ বছর শেষে, কিন্তু এটা ভঙ্গ আরও আরেকটা হতে পারে, দেখা গেল কোনো সময় কোনো একটা পার্টি রয়েছে মানে হচ্ছে শাসন করছে, হট করে যদি সেখানে তাদের পার্টির মধ্যে মানে যে ভোট বা যে কি বলবো অনুমোদন যারা করে, মানে অনুমোদন বলতে কি যারা হচ্ছে পার্টির লোকেরা, তারা তারা যদি মানে অন্য দল চলে যায় বা হচ্ছে সেক্ষেত্রে মানে পার্টিটাকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে যদি তাদের হচ্ছে ভোট কমে যায়, সেক্ষেত্রে তাদের হচ্ছে লোকসভা আরও আগে ভঙ্গ হতে পারে, ঠিক আছে। তারপরে তেইশ নম্বর প্রশ্ন আছে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন থেকে গৃহীত হয়? কোন বলতে মানে কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়? এটা সঠিক উত্তর হবে অপশান সি, ফরাসি সংবিধান বা ফ্রান্সের সংবিধান থেকে, ঠিক আছে। তারপরে চব্বিশ নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার সংবিধানের কোন অংশে আছে? মৌলিক অধিকার সংবিধানের তৃতীয় অংশে আছে, ঠিক আছে। আর দেখো এই জিনিসটা তোমরা হচ্ছে অনেকে গুলিয়ে ফেলে, মৌলিক অধিকার মানে ফান্ডামেন্টাল রাইটস, এটা তিন নম্বরে আছে, আর যেটা মৌলিক কর্তব্য বা ডিপিএসপি বলে যেটাকে, directive principle of state policy, যেটা হচ্ছে এটা কোথায় আছে? এটা হচ্ছে মৌলিক কর্তব্য, ওটা থাকে চারে, ঠিক আছে। আর মৌলিক কর্তব্য যেটা জিনিসটা থাকে ফান্ডামেন্টাল ডিউটিস, এটা থাকে চতুর্থর কতে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবে, চতুর্থর কতে। আর যেটা মৌলিক অধিকার সেটা থাকে তৃতীয় অংশে। আর যেটা হচ্ছে বললাম ডিপিএসপি বা directive principle of state policy, ঠিক আছে, বা রাজ্যের নীতি নির্দেশক তত্ত্ব বাংলায় যেটাকে বলে, তো এটা থাকে চারে, ঠিক আছে, এটা মাথায় রাখবে সবসময়। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন আছে, সংবিধানের প্রস্তাবনা সংশোধনযোগ্য কি? এটার উত্তর হবে হ্যাঁ, সংশোধনযোগ্য। এটা সংশোধনযোগ্য কখন? এটা হচ্ছে একটা কোর্টে কেস হয়েছিল, কেশবানন্দ ভারতী কেস, ঠিক আছে। এই কেসের পরের থেকে মানে এই কেসের পরেই কি সংবিধানের প্রস্তাবনা কিছুটা চেঞ্জ করা হয়েছিল, তাই এই অ্যান্সারটা হবে হ্যাঁ, সংবিধান হচ্ছে সংবিধানের প্রস্তাবনা সংশোধনযোগ্য। তারপরে সাতাশ নম্বর প্রশ্ন আছে যে সংবিধান সংশোধন কোন অনুচ্ছেদে বলা আছে? সংবিধান সংশোধন বলা আছে তোমার অপশান এ তিনশো আটষট্টিতে। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট কারা করতে পারে? এটার সঠিক উত্তর হবে অপশান সি, সংসদ। এখানে যে কোনো কেউ, মানে রাজ্যসভা হোক বা লোকসভা হোক, যে কোনো কেউ শুরু করতে পারে। তারপরে কি হয়, চোদ্দো দিনের চোদ্দো দিনের হচ্ছে তাকে জানানো হয় যে আপনার এটার ইমপিচমেন্ট করা হচ্ছে বা আপনাকে বের করে দেওয়া হচ্ছে আপনার পদত্যাগ থেকে। তো মানে পদত্যাগ মানে পদত্যাগ বলতে তাকে তোমাকে হচ্ছে এই পদ থেকে বের করে দেওয়া হচ্ছে, তো তুমি চোদ্দো দিনের মধ্যে সাফাই দিয়ে ওই অন্য যে জায়গাটা আছে, অন্য যে সভা আছে সেখানে গিয়ে বলে সেটাকে মানা করতে হবে, তাহলে হচ্ছে ইমপিচমেন্টটাকে বন্ধ করা যাবে। এই জন্য চোদ্দো দিন সময় দেওয়া হয়। আর এটা মাথায় রাখবে যে এখনও পর্যন্ত কোনো রাষ্ট্রপতির ইমপিচমেন্ট হয়নি, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন আছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? এটা সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি, ঠিক আছে। পরের প্রশ্ন তিরিশ নম্বর, রাজ্যপাল কাকে বলা হয়? রাজ্যপাল কাকে বলা হয়? এটা সঠিক উত্তর রাজ্যের সাংবিধানিক প্রধানকে, মানে রাজ্যের সাংবিধানিক প্রধান বলতে রাজ্যকে যে চালাবে তার সংবিধানের প্রধান। তারপরে রাজ্যপালের মেয়াদ কত বছর? এটার সঠিক উত্তর হবে পাঁচ বছর, ঠিক আছে। তারপরে বত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধানকে? কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধানকে? এটা সঠিক উত্তর প্রধানমন্ত্রী, ঠিক আছে। তারপরে তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী কাকে প্রধানমন্ত্রী কাকে বলেন? প্রধানমন্ত্রী কাকে বলেন? এর সঠিক উত্তর হবে অপশান বি, সরকারের প্রধানকে প্রধানমন্ত্রী বলা হয়। তারপরে চৌত্রিশ নম্বর, এক ব্যক্তি এক ভোট ধারণাটি কোন নীতির অন্তর্গত? এটার সঠিক উত্তর হবে অপশান এ, গণতন্ত্রের। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ধর্ম নিরপেক্ষতা শব্দটি সংযোজন হয় কবে বা এই এই কথাটা প্রস্তাবনায় কবে যুক্ত হয়? ঠিক আছে, এটার সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে নেক্সট কোশ্চেন, সংবিধানের কতটি তফসিল আছে? এটা সঠিক উত্তর হবে অপশান বি, বারোটি, ঠিক আছে। তফসিল যেটাকে ইংলিশে বলে শিডিউল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা কার আছে? সেটার সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতি। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন? প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি শপথ দিয়ে তাকে নির্বাচন করেন, মানে তাকে বসান। তারপরে ভারতে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা সকলেই জানো, সঠিক উত্তর হবে অপশান বি, ইন্দিরা গান্ধী। তারপরে চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের ভাষা কি? এটা সঠিক উত্তর হবে সঠিক উত্তর অপশান সি, ইংরেজি ও হিন্দি, ঠিক আছে। রাজ একচল্লিশ নম্বর প্রশ্ন, রাজ্যসভায় রাজ্যের প্রতিনিধিত্ব কিসের ওপর নির্ভর করে? এটার সঠিক উত্তর অপশান বি, জনসংখ্যার ওপর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভারত হলো একটি সার্বভৌম সমাজতান্ত্রিক গণ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটার সঠিক উত্তর হবে অপশান এ, প্রস্তাবনা। প্রস্তাবনা এই কথাটা পুরো লেখা রয়েছে। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে বা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তর আয়ারল্যান্ড, অপশান এ।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কবে সংসদ আহ্বান করেন? এটার সঠিক উত্তর অপশান এ, প্রয়োজন অনুযায়ী। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বাজেট কে উপস্থাপন করেন? সঠিক উত্তর অপশান বি, অর্থমন্ত্রী। ঠিক আছে, এটা প্রশ্ন যে আমাদের ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? এটা হবে নির্মলা সীতারামন, শ্রী নির্মলা সীতারামন। ঠিক আছে, এবার দেখো আমি এখানে কিন্তু অনেকগুলো কিছু বলছি না, মানে এক্সট্রা পয়েন্ট যেগুলো সেগুলো বলছি না। এবার কেন বলছি না, কারণ এরপরের যেগুলো হচ্ছে তোমার সেট থাকবে সেগুলোতে সব আমি হচ্ছে কভার করে দেবো। ঠিক আছে, তো তোমরা হচ্ছে এই কারণেই আমি হচ্ছে সব কিছু ডিটেলসে বলছি না, যাতে ভিডিওটা না বড় হয়, তোমরা একবার রিভাইজ করতে পারো। আর তোমরা আমাকে এই ভিডিওর মানে শেষে জানাবে সব কিছু দেখে যে পঞ্চাশটার মধ্যে কতগুলো ঠিক করতে পারছো। ঠিক আছে, ছেচল্লিশ নম্বর প্রশ্ন আছে যে লোকসভায় স্পিকার কাকে বলে? সঠিক উত্তর অপশান ডি, লোকসভায় সভাপতিত্বকারীকে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন আছে যে সংবিধানের তিয়াত্তরতম সংশোধন কোন বিষয় নিয়ে? সঠিক উত্তর অপশান এ, পঞ্চায়েত রাজ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধানের চুয়াত্তরতম সংবিধান এই সংবিধান সংশোধন কোন বিষয় নিয়ে? এটার সঠিক উত্তর অপশান এ, নগর প্রশাসন বা যেটাকে ইংলিশে বলা হয় মিউনিসিপ্যালিটি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, নাগরিকত্বের অনুচ্ছেদ সংখ্যা কত? নাগরিকত্বের অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো, যেটা হচ্ছে দ্বিতীয় অংশের মধ্যে পড়ে। তা ঠিক আছে, এবার লাস্ট প্রশ্ন, সুপ্রিম কোর্টের আসন কোথায় বা সুপ্রিম কোর্ট বর্তমানে কোন জায়গায় অবস্থান করছে বা কোন জায়গায় রয়েছে? দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা হচ্ছে কমেন্টে জানাবে যে সুপ্রিম কোর্টের আসন কোথায় আছে, আর তোমরাও আমাকে এটা জানাবে ঊনপঞ্চাশটার মধ্যে কতগুলো ঠিক করলে আর পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তরটা কী। ঠিক আছে, তো আজকের এই প্র্যাকটিস সেটের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো বেশি কথা না বলে তোমরা হচ্ছে ভিডিওটা শেষ করবো। ঠিক আছে, তোমরা পড়াশোনায় মন দাও, প্রত্যেকটা সেটগুলো করো, তাহলে অনেকগুলো প্রশ্ন দেখবে কমন পেয়ে যাবে, এখান থেকেই আসবে। ঠিক আছে, এই কারণে আমি লিখেছি যে এখান থেকেই আসবে, কারণ কি আমি পঞ্চাশটা করে সেট করবো আরামসে হচ্ছে ভালো করে যদি প্র্যাকটিস করো, ভালো করে পড়ে থাকো, প্র্যাকটিস করো, রিভাইজ করবে, আরামসে তোমার এখানে পঁচিশটার মধ্যে অন্তত কুড়িটা তো তোমার হয়ে যাবে এখান থেকে। ঠিক আছে, আরও সাবজেক্টের ভিডিওগুলো তোমরা চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ভিডিওটা লাইক করবে, ভালো লাগলে কমেন্ট করবে অবশ্যই, যাতে আমি দেখতে পারি যে কে কে করছো বা কোন জায়গা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো আজকের।